ভিডিওটা না টেনে দেখতে থাকুন, খুব সুন্দর জিনিস দেখাবো। কারণ এই ফুলের সাথে আমাদের শরৎকালের দুর্গাপুজোর একটা খুব সুন্দর মিল থাকে বন্ধুরা, তাই ভিডিওটা না টেনে অবশ্যই দেখতে থাকুন। সেই সুন্দর জিনিসটা আজকে আমি আপনাদের দেখাবো। চলো যাই, দেখে আসি। এইটা হচ্ছে দ্বারকেশ্বর নদী, এই যে পুরো নদী, খুব সুন্দর জায়গা।
এই বাবা না কাজ বন্ধ।
আর এই এইখানে অনেক বন্ধুরাই আসেন শুটিং করতে। তা আমি একটা সুন্দর শুটিংয়ের মুহূর্ত দেখাচ্ছি। এই যে শুটিং করছে,
রেডি? হ্যাঁ, ওয়ান টু থ্রি।
এই যে। আর এই যে যেটা দেখাবো বলেছিলাম, এই যে কাশবন, সুন্দর কাশবন। এই ফুলের সাথে এই যে কাশফুল দেখছেন, এই যে এই কাশফুলের সাথে আমাদের শরৎকালের দুর্গাপুজোর একটা খুব সুন্দর মিল আছে। কারণ এই কাশফুল নিয়েই অনেক কবিতা আমাদের বহু লেখকরা লিখেছেন এবং এই কবিতার সঙ্গে কাশফুলের খুব ছন্দ আছে। আর এই কাশফুল নিয়েই আমার একটা ভয়ঙ্কর গল্প আছে, যে গল্পটা এখন এই ভিডিওতে আমি দিতে পারছি না, মানে যেটা আমার জীবনে খুব বাস্তব ঘটেছিল এই কাশফুল নিয়েই।
কথা না মিলিয়ে আমার আমার
এই কাশফুলেতেই
চরম বিপদ হবে মারা,
আমার সেবারে ভয় ভেঙেছে, কারণ এই কাশফুলের এমন একটা শোভা জিনিস পায়, খুব সুন্দর মনোরম দৃশ্য। আর এই কাশফুলেতেই মা দুর্গার আবির্ভাবের একটা সুন্দর মুহূর্ত থাকে।
চরম গান হয়েছে
আর এখানে এই যে বলেছিলাম শুটিং, প্রচুর প্রচুর বন্ধুরা আসে এখানে শুটিং করতে, শুধু এই কাশফুল নিয়ে।
একদম মারা। হ্যাঁ,
চারিদিকে শুধু কাশফুল আর কাশফুল, বালি কাশফুল, এই যে। আর কাশফুলের খুব কাছ থেকে দেখাতে গেলে, আর আজকে তো দশমী, দুর্গাপুজো আজকে দশমী, দশমীর এই যে মাইক বাজে চারিদিকে, মাইকের আওয়াজ একদম পুরো ছুটি বিলকুল। চলে এসেছি নদীতে ঘুরতে, তাই সম্পূর্ণ চিত্রটা তুললাম। আর এই কাশফুল নেই, পরে একটা মানে আমার জীবনে ভয় ভাঙার একটা গল্প বলবো। তা ভিডিওটা অবশ্যই দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমরা এখানে আসি খুব অনেক দিন অন্তর অন্তর আসি, কারণ সব সময় কাজের জন্য টাইম পাই না। হুম তা।